Hello friend, good morning. আজকে সকাল সকাল চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আমি তো ডেলি ব্লগ করি, বাট আজকের ইচ্ছা জাগলো তোমাদের সাথে একটা রান্না শেয়ার করা, ইজি রান্না। তো চলো দেখা যাক। প্রথমত পুঁই শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে ডাঁটাগুলোকে লম্বা লম্বা করে কেটে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। আর সবজি হিসাবে এখানে অ্যাড করেছি বেগুন, কুমড়ো আর আলু, সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলো আজকের হবে পুঁই শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে। দেখতেই পাচ্ছ এখানে তিন পিস ইলিশ মাছের মাথা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে কড়া করে ভেজে নিলাম। একটু হালকা লাল লাল করে ভেজে নেব, যেহেতু এটা পুঁই শাক দিয়ে হবে তো সেই কারণে একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো, পুঁই শাক দিয়ে মাছের মাথা খেতে কার ভালো লাগে কিন্তু অবশ্যই এটা একটা জানিও। আমার খেতে তো ইলিশ মাছ খুবই ভালো লাগে, আর তার সাথে যদি পরে পুঁই শাক, কোনো কথাই নেই। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। আজকের হবে একটু অন্যরকমভাবে। তো চলো ফোড়ন দেওয়ার পর এবারে দিয়ে দিলাম ডাঁটাগুলো। যেহেতু ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম কারণ সেদ্ধ হবার ব্যাপার আছে, আর এর সাথে সবজি হিসাবে অ্যাড করে দিলাম কুমড়ো আর আলু। দিয়ে এবার এটা একটু হালকা ভাজা ভাজা হতে এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দিলাম। মশলার প্রথমে নুন দিলাম পরিমাণ মতন, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হচ্ছে হলুদ, ঠিক আছে, হাফ এক চামচ মতন হলুদ দিয়ে দেবে। এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এটাকে একটু দেওয়ার পর এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে মশলাগুলো ভালো করে সবজির গায়ে লেগে যায়। এরপরে এর সাথে লাস্টে অ্যাড করলাম বেগুন আর পুঁই শাক। বেগুন আর পুঁই শাকটা দিলাম কেন, কারণ এগুলো তো ঘেটে যাবে, তো সেইগুলোর জন্য লাস্টে দিলাম। তোমরা তো এগুলো সবাই জানো, তবুও জাস্ট আমি একটু বলে দিলাম, ঠিক আছে। তো এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। সিম আঁচে করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ সবজিগুলো তো সেদ্ধ হবার ব্যাপার আছে। তো চলো, তোম আমি জানি তোমরা এরকম রেসিপি সবাই বাড়িতে করে থাকো, তবুও আমার আজকের একটু শেয়ার করার ইচ্ছা হলো তোমাদের সাথে, তো সেই কারণেই আমি শেয়ার করলাম। দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম এটা হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। দেখো তা দেখলাম না এখনও ঘাটা ঘাটা ব্যাপারটা আসেনি। তো চলো আবার পাঁচ মিনিটের জন্য এটাকে রেখে দিলাম।
হয়ে গেছে, ঘাটা ভালো করে ঘেটে দিলাম।
রেখে দেওয়ার পর এই দেখো পুরো দেওয়ার পর এবার এর সাথে অ্যাড করে দিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে ঘেটে নিয়ে লাস্টে আমি অ্যাড করব মাছ, যে মাথাগুলো ভেজে রেখেছিলাম ইলিশ মাছের মাথাগুলো, সেগুলো অ্যাড করে দিলাম। তোমরা ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে এর সাথে মিক্স করে দেবে, মানে হচ্ছে ভালো করে ভেঙে মিক্স করে দেবে। কিন্তু আমরা ভাঙতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো সবাই তো খাবে না না ওই কারণে। সেই কারণে এটাকে হালকা জাস্ট মাঝখান থেকে একটু ভেঙে রাখলাম। ব্যাপারটা কী বলো তো, যদি এটাকে ভালো করে পুঁই শাকের সাথে মিশিয়ে দিই তাহলে যে ইলিশ মাছের যে একটা গন্ধ আছে, স্মেল আছে, সেটা তো পুঁই শাকের মধ্যে চলে যায়, খেতে তখন দুর্দান্ত লাগে। বাট আমার পক্ষে করা সেটা সম্ভব হলো না, আমি জাস্ট এটা হালকা ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে দিলাম। তো আজকের আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা বাড়িতে একবার করে দেখবে। জানি আমি জানি সবাই জানো করতে, তবুও একবার বলবো একটু করে দেখো, ঠিক আছে। এই দেখো আমার রান্না নেমেও গেছে। তো চলো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও।